সাদিয়া আক্তার।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel.
সবাই কেমন আছেন? আল্লাহর দয়া ও অশেষ রহমতে আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, আর এখন অনেক সকাল ছিল। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকালে যা যা কাজকর্ম থাকে সব সেরে নিয়েছি। তারপর সকালের নাস্তাটাও করে নিয়েছিলাম। আর অনেক ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল সকালে। প্রতিদিনই দেখা যায় সকালে ঠান্ডা একটা ওয়েদার থাকে, তারপর আস্তে আস্তে সারা দিন গরম থাকে, অনেক রাতেও অনেক গরম থাকে। আর কারেন্টের অবস্থা তো খুবই বাজে। আর সব জায়গায় দেখা যায় টুকিটাকি বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের মানিকগঞ্জে যে কি হয়েছে আল্লাহই জানে, একদমই বৃষ্টি হচ্ছে না। তো এখানে আমার দাদু পাখা বানাচ্ছিল, তালের তালের পাখা। আর যারা আমার প্রিভিয়াস ব্লগটি দেখছেন তারা কিন্তু অবশ্যই জানেন যে পাখা বানানো শুরু করছিল, কিন্তু এগুলো তো বানাতে সময় লাগে, তাই আজকে এটা আর কি কমপ্লিট হয়ে যাচ্ছে। একদম সেলাইয়ের যা কাজ আছে পাখার মধ্যে সব সেরে নিচ্ছে আজকে। তো আগের দিনের মানুষকে দেখা যায় যে অনেক ধরনের হাতের কাজই জানে, এখনকার মেয়েদের তুলনায় আগের মেয়েরাই বেশি ভালো কাজ জানে। তো এটা পাখাটা হয়ে গেছে আর খুব সুন্দর হয়েছে। ঠান্ডা একটা বাতাস ছিল পাখায়, তালের পাখায় তো সবসময়ের জন্যই ঠান্ডা একটা বাতাস থাকে। আর এখানে দেখলাম আমাদের গাছের পেঁপে পেকে গেছে, তো এটা এখন ছিঁড়ে নিব, ছিঁড়ে ঘরে রেখে দিব, দু একদিন পর আর কি খাওয়া যাবে। আর এভাবে গাছে থাকলে দেখা যাবে পাখি খেয়ে ফেলবে, তো তার জন্য ছিঁড়ে রেখে দিলাম। এখন আমি দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়ো ভাজি করে নিচ্ছিলাম, তারপরে হচ্ছে বেলে মাছের তরকারি রান্না করব।
তো আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন।
তো আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর দুপুরের সময় সবাই বলতেছিল যে আম মাখা করে খাবে সবাই। তো এখন দেখা যায় যে প্রতিদিনই আম মাখা করে খাওয়া হয়, একটা নেশার মতো হয়ে গেছে। তারপর আবার বেশ কিছুদিন খাওয়ার পরে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। তো তাই আমরা সবাই মিলে গেছিলাম গাছ থেকে আম পাড়ার জন্য।
এখানে আম কুচি করে নেওয়া হচ্ছে। আর আমরা সব কিছু রেডি করে দিচ্ছি, আর কাকি হচ্ছে আম মাখা করে দিবে, কারণ কাকির হাতের আম মাখা অনেক টেস্ট। যদিও কাকির হাতটা কেটে গেছে, তাও কষ্ট করে একটু মাখিয়ে দেবে আমাদের জন্য। বিট লবণ, কাঁচামরিচ, একটু লবণ, তারপর একটু চিনি, কাসুন্দি এগুলো দিয়ে ভালোভাবে মেখে নেবে। আর মাখানোর পরে দেখা গেল যে অনেকগুলো হয়ে গেছে। পরে আমরা অনেকজন মিলে একসাথে বসে খেয়ে নিচ্ছিলাম। প্রথমে আমরা দুইজন ছিলাম, সবাই চলে গেছে, তারপর আবার সবাই আসছে। তখন আবার একটু টেস্ট লাগছে। ফার্স্টে মানুষ অল্প ছিলাম, তখন খেতে ভালো লাগেনি। মানে যে কোনো কিছুই সবার সাথে শেয়ার করে খেলে পরে ভালো লাগে। তো তারপরে বিকেলবেলা দেখলাম আমাদের গাছের উস্তা একদম কালারে হলুদ হয়ে গেছে, সুন্দর লাগতেছিল অনেক। কয়েকটা কালার এরকম হয়ে গেছে। এগুলো তো খাওয়া যাবে না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর এই পাশে কিছু কাঁচাগুলোও ছিল। আর পাশাপাশি আমি রাতের জন্য রান্না করতেছিলাম, শুধু ভাত রান্না করতেছিলাম রাতের জন্য। এরপর দেখলাম কাকি কি খিচুড়ি রান্না করতেছে, তাই একটু ভিডিও করে নিলাম। আমি কাকির সাথে বসে বসে গল্প করতেছিলাম আর কাকি রান্না করা দেখতেছিলাম। এরপর আবার কাকি আমাদের বাসায় খিচুড়ি খাওয়ার জন্য দিয়ে গেছে। আর কাকির হাতের খিচুড়ি রান্না করা আমার বরাবরের মতোই অনেক পছন্দের, মানে কাকির হাতে খিচুড়ি ভালো হয় সবসময়ই। এই তো খেয়ে নিচ্ছিলাম, আর খিচুড়িটা ভালো হয়েছিল। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। নেক্সট ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।